সরকারি চাকরির প্যানেল বা ওয়েটিং লিস্ট সংক্রান্ত সর্বশেষ আপডেট। ১৩ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিতে আর প্যানেল বা ওয়েটিং লিস্ট রাখা হবে না। জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছেন, যেখানে বলা হয়েছে যে এখন থেকে এই গ্রেডগুলোতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্যানেল সংরক্ষণ করা হবে না। অর্থাৎ কোনো প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচিত না হলে তার নাম প্যানেলে অন্তর্ভুক্ত করে পরবর্তী নিয়োগ দেওয়ার যে নিয়ম ছিল তা বাতিল করা হয়েছে। অর্থাৎ এক বছর পর্যন্ত যে প্যানেল বা ওয়েটিং লিস্ট রাখার নিয়ম ছিল সেটা বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে এখন থেকে সরকারি ১৩ থেকে ২০ গ্রেডের নিয়োগের জন্য একটা নির্দিষ্ট প্যানেল প্রস্তুত করা আর হবে না এবং সেই প্যানেল থেকে সরাসরি নিয়োগ দেওয়া আর হবে না। অর্থাৎ যে পরিমাণ শূন্য পদ থাকবে সেই অনুযায়ী চূড়ান্তভাবে টিকানো হবে। যদি কেউ পরবর্তীতে উপস্থিত থাকে কিংবা জয়েন না দেয়, সেক্ষেত্রে সেটা পরবর্তী সার্কুলারে অ্যাড করে আবার নতুন করে লোকবল নিয়োগ দেওয়া হবে। এক বছর পর্যন্ত যে ওয়েটিং লিস্ট রাখার নিয়ম ছিল সেটা আর এখন থাকছে না। এই পরিবর্তনটি মূলত স্বচ্ছতা নিশ্চিত করা এবং নিয়োগ প্রক্রিয়ায় জটিলতা এড়ানোর জন্য করা হয়েছে। এই প্রজ্ঞাপনটি গত ২০২৪ সালের ১৯শে নভেম্বর প্রকাশ করে। অর্থাৎ এখন আর সরকারি চাকরিতে প্যানেল বিদ্যমান নেই।